Hey guys, welcome back to my new episode. So guys, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। সামনে যেহেতু চড়ক পুজো চলে আসছে 13 তারিখে, আর নরেন্দার বাড়িতে চলে আসছি আজকে। আর নরেন্দার এর আগে ভক্তদের সাজানোর অনেক ভিডিও দিয়েছি আমরা, তো সেই ভিডিওগুলো কেমন লেগেছে তোমাদের? তোমরা তো ভালোই সাড়া দিয়েছো, তাই আজকে আবার চলে আসলাম নরেন্দার বাড়িতে। আর নরেন্দার বাড়িতে চলে আসি, কালীর মুখোশ তৈরি হচ্ছে, যেহেতু চৈত্র মাসের শেষ দিনে চড়ক পুজো হবে। আর চড়ক পুজোয় অনেক ভক্তরা যেহেতু কালীর মুখোশ পরে বিভিন্ন রূপে তাদের দেখা যায়, তো চলো তোমাদেরকে আজকে দেখাই কালীর মুখোশ তৈরি হয়েছে। যেহেতু সামনে বাসন্তী পুজো, তো বাসন্তী পুজোর এখানে গণেশ ঠাকুর, লক্ষ্মী, সরস্বতী সব তৈরি করা হচ্ছে। আর এই সাইডে মুখোশগুলো তৈরি হচ্ছে। এই সাইডে একটা তৈরি করে রেখেছে, চুলগুলো লাগানো বাকি আছে। দেখো, আর সামনে দেখো একটা তৈরি করে রেখেছে, তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো পরে কলকাটা, ওটা সাজ তো না, পরে সাজটাও খুব সুন্দর। এই সাইডেও একটা তৈরি করে রেখেছে, মুকুটটা খুব সুন্দর পেছনে। আর এই সাইডেও একটা রেডি করে রাখা হয়েছে।
ওটা হয়ে যাবে।
এখানে একটা তৈরি করা হয়েছে, এখানেও
তার আছে না, তার দোকান।
সব কালীর মুখোশ তৈরি করা হচ্ছে। এখনো কাজ চলছে। রাত্রি বাজে এখন 10:30। যেহেতু 13 তারিখে পুজো, তার আগেই ভক্তদেরকে বিভিন্ন রূপে সাজানো হবে। তার আগে এখানে মা মুখোশগুলো তৈরি করা হচ্ছে মা কালীর।
কতগুলো ভাই কতগুলো বাড়ি লাগলো না?
এখন মা কালীর মুকুটটা লাগানো হচ্ছে। আর মুকুটটা সত্যি দেখতে খুব সুন্দর কিন্তু। আর লাল শালু কাপড় দিয়ে বাঁধার জন্য মুখোশটা লাগানো হচ্ছে।
বাজারতে যাবো এক টাকাও না।
এবার মুকুটের উপরে চূড়াটা লাগানো হচ্ছে। আর মুকুটটা অনেকটাই বড়, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর কমপ্লিট হওয়ার পর দেখো কত সুন্দর লাগছে দেখতে এখন।
সো গাইস, এখন দেখো মা কালী ঠাকুরের যে মুখোশটা রয়েছে সেখানে দাঁত আঁকানো হচ্ছে, আর নরেন্দা আঁকাচ্ছে দাঁত। নরেন্দা কাজ করতে করতে নরেন্দার সাথে একটু কথাও বলিনি। নরেন্দা কেমন আছো আগে বলো?
হুম, বলো। ভালো, খুব ভালো আছে।
ভালো। তোমার ওই হাজরা পূজার সাজানোর ভিডিওটা মানুষ অনেকে পছন্দ করছে, আর অনেকে মেসেজও করছে, তোমার কন্ট্যাক্ট নাম্বার চাচ্ছে, অনেক ফোন এসেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম, অনেক ফোন করছিল তো। হ্যাঁ, অনেক ফোন।
তো আমার সাবস্ক্রাইবার যারা আছে, যারা আমার মানে আমাকে সাবস্ক্রাইব করেছো, তো তারা আসলে পরে কিছু ডিসকাউন্ট করে দিস। তো অনেকে ফোন করেছে, তাই তো?
হুম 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 হুম।
তো সাজাবি তো ঠিকই দাদা?
হ্যাঁ, সাজাবো তো।
তো নরেন্দা সাজাবে। আর বলছি এই কালী ঠাকুরের মুখোশগুলো বানাতে কদিন সময় লাগে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ লাগে।
হুম
আর কেউ যদি অর্ডার দেয়, এখন সামনে যে চড়ক পূজা চলে আসছে, 13 তারিখে চড়ক পূজা, তার আগেই তো এগুলা লাগবে, অনেকে অর্ডার দেয়, তো কতদিন আগে অর্ডার দিলে মোটামুটি কমপ্লিট পেয়ে যাবে?
হুম। এটা কি আর দুই চারটা আমার কাছে রেডি আছে, যদি আসে 2 দিনের মধ্যে হয়ে যাবে।
হুম, আচ্ছা
আর এটা যদি পরের বছর যদি অর্ডার দেয়, 15 দিন আগে অর্ডার দিতে হবে।
আচ্ছা। আর কেমন কস্টলি, মানে কেমন দাম পড়বে একটা বানাতে গেলে?
দাম পড়বে কি 5,000 টাকার থেকে শুরু।
হ্যাঁ,
এটা ফাইবারের তো, এটা এটা যে ফাইবারের, পুরোটা ফাইবারের,
আচ্ছা আচ্ছা। এই পুরো যে মুখটা রয়েছে, মুখমণ্ডলীটা, এটা পুরোটা ফাইবারের,
পুরো পুরো ফাইবারের। হ্যাঁ, আর কাগজ দিয়ে বানালে একটু কম পড়বে, কিন্তু কাগজ দিয়ে ওটা টিকবে না।
কাগজ দিয়েও হয়? ও, কাগজ দিয়েও হয়,
কাগজ দেওয়া হয় কিন্তু ওটা টিকবে না।
ওটা টিকবে না, ওই মানে পেন্ট করলেই হয়ে যাবে, মানে
আর যতদিন ইচ্ছা ততদিন ইউজ করতে পারবে এটা। পেন্ট করলে হবে, আর মুটুকটা পাল্টা দিলে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুখটা পাল্টাতে। উপরের কলকাগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর মুখও, আচ্ছা, মানে মেন কস্টলিটা কিসের উপরে, মানে উপরে সাজের উপরে?
খালি এটাই চেঞ্জ করতে হবে, আর কিছু চেঞ্জ করতে হবে না। ফাইবার এটা। এই সেটের সাজের উপরে, সাজের উপরে যত সুন্দর সাজ লাগবে তত পয়সা।
সাজের উপরে কস্টলি, তত পয়সা। কিন্তু সত্যি দেখতে খুব সুন্দর হয়েছে। দেখো পাশাপাশি কতগুলো রয়েছে, এখানে একটা বানানো হয়েছে, আর এই সাইডেও রয়েছে, আর এখন একটা তৈরি হচ্ছে, আর এখানে দাঁত আঁকানো হচ্ছে। তোমাদেরকে এদিকে এই সাইডেরগুলোও দেখাচ্ছি। এখানে মুখোশ পুরোপুরি কমপ্লিট হয়নি, আরও বাকি আছে কাজ। তো পুরোপুরি কমপ্লিট হওয়ার পর তোমাদেরকে শেয়ার করবো তোমাদের সাথে। আর এই দেখো দাঁত আঁকানো হচ্ছে।
আর একটা কোশ্চেন, হাজরা পূজা তো সাজানো কবে থেকে সাজানো শুরু করবে এবার?
হাজার দিন, হাজরা পূজার দিন।
হাজরা পূজার দিনই।
হ্যাঁ,
হাজরা পূজা তাহলে ডেটটা কীবার পড়ছে?
ওটা হবে হচ্ছে
13 তারিখে চড়ক পূজা, 13 তারিখ তো চড়ক পূজা, তার আগের দিনই তো 12 তারিখে হবে, নীল পূজার দিনই তো হয় নাকি?
13 তারিখেই হবে। তো তাহলে 12 তারিখ হবে। হ্যাঁ হ্যাঁ, 12 তারিখ।
12 তারিখ। তো যারা যারা ফোন নাম্বার তো নরেন্দ্র ডিসক্রিপশনে দেওয়াই থাকবে, আর যারা যারা যোগাযোগ করার সেখান থেকে ফোন নাম্বার নিয়ে নরেন্দ্রের সাথে যোগাযোগ করো। হাজরা পূজার সাজানো এবারেও সাজাবে, তো নরেন্দ্রের সাথে যোগাযোগ করে নিও। আর এখানে দেখো এখন দাঁত আঁকানো হচ্ছে,
কিন্তু শিলিগুড়ির থেকে, বাইরের থেকে হবে না।
বাইরের থেকে তো আসবে কেমন করে সে,
বাইরের থেকে অনেক ফোন আসে, বালুরঘাট থেকে আসে, বহরমপুর থেকে আসে, তারপরে হচ্ছে ইয়ে রায়গঞ্জ থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আসবে সেটা কাজটা করবি তো কেমন করে না দাদা, সম্ভব নয়।
এত দূর থেকে তো এটা করা যাওয়া সম্ভব না। অনেক বাইরে বাইরে থেকে আসতে তো হচ্ছে না। এই মুখোশ টুখোশগুলো হলে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ মুখোশ, আর মুখোশ তো এখন অর্ডার নিতে পারবে,
হ্যাঁ, দুটো হবে, দুই তিনটা হবে, রেডি করে রাখছি আমি।
2-3টা হয়ে যাবে। হ্যাঁ মোটামুটি কতদিন,
কেউ যদি তাহলে হয়ে যাবে।
মোটামুটি কদিন আগে অর্ডার দিতে হবে? যদি এই মুহূর্তে কেউ যদি ভিডিও দেখে অর্ডার করে তাহলে কতদিন আগে? মোটামুটি
2 দিন।
দুদিন, মানে পুজোর 2 দিন আগে করলে হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
মানে চড়ক পূজার ঠিক দুদিন আগে তোমরা অর্ডার করতে পারো। আর মুখোশগুলো পুরোপুরি কমপ্লিট হওয়ার পর সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। এখনও কিন্তু কমপ্লিট হয় নাই পুরো, আর পুরো না কমপ্লিট হওয়াতে এত সুন্দর লাগছে, আর কমপ্লিট হলে তো দারুণ লাগবে দেখতে। সো গাইস, দাঁত আঁকানোর পর খুব সুন্দর লাগছে দেখতে, দেখো। আর উপরে মুখ ইয়ে মানে কলকাটাও খুব সুন্দর, উপরে মুকুটটা কত সুন্দর লাগছে দেখতে। এখনও বাকি আছে পুরো কাজ, অনেক চুল পালিশ, অনেক কাজ বাকি আছে।
চুল লাগাতে হবে, তারপরে পালিশ করতে হবে, অনেক কাজ বাকি।
আর আচ্ছা, তো পুরোপুরি কমপ্লিট হওয়ার পরেও সেটাও বলছে নরেন্দ্র দেখাবে।
ক্লিয়ারটা দেখাবো, ক্লিয়ারটাও দিব, ঠিক আছে? কমপ্লিট হওয়ার পরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমাদের যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও।
সবটাই দেবো, সব দেখাবো।
সো গাইজ দেখো কমপ্লিট হওয়ার পর কত সুন্দর লাগছে মুখোশগুলো দেখতে। আর সবথেকে বেশি সুন্দর লাগছে আমার এই কালারের মুখোশটা, যেটাই যে এই মুখোশটা আমার সবথেকে বেশি ভালো লাগলো। তার মুকুটটাও এত সুন্দর, দেখো কত সুন্দর লাগছে। তারপরে এটা সেকেন্ডে, কিন্তু এটাও সবথেকে ভালো লাগছে। দুটোই মানে কোনটা বলবো বুঝে পাচ্ছি না। তোমরা প্লিজ কমেন্ট করে জানাও তোমাদের সবথেকে ভালো লাগলো কোন মুকুটটা। আর এই মুকুটটাও সুন্দর সিম্পলের মধ্যে, কিন্তু ওই দুটা দারুণ ছিল দেখতে, কিন্তু দারুণ বানিয়েছে। আর এই সাইডেও দুটো দেখা আছে, আরও মুকুট অনেক বানিয়েছিল, সব সেল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, মানে যারা অর্ডার দিয়েছিল তারা নিয়ে চলে গেছে। আর এই মুখোশগুলোও অর্ডারের, এগুলোও কাল পরশু নিয়ে যাবে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে।